Naushad Siddiqui দু হাজার একুশ সালে কত ভোটে জিতেছে, তার চার গুণ ভোটে দু হাজার ছাব্বিশে ভাঙড়ের মানুষ প্রস্তুতি নিচ্ছে। আর যে নটোরিয়াস ক্রিমিনাল, শুনে রাখুন, এই সংবিধান আছে বলে তিহারের জায়গা, অনুব্রতর জায়গা এখনো ফাঁকা আছে। তাই আপনাকে বলে দিতে চাই যে ভাঙড় বোমা গুলি পিস্তল শেষ কথা বলে না। ভাঙড়ের খেটে খাওয়া যুবকরা নওশাদ সিদ্দিকীকে দ্বিতীয়বারের জন্য লক্ষাধিক ভোটে ভাঙড় থেকে জেতাবে, এই শপথ ভাঙড়ের মাটি নিচ্ছে। তাই আপনাদের কাছে বলবো, প্রত্যেক দিন আমাদেরকে আপনার বাড়ি, আপনার বাড়ির চারপাশ, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন একটাই কথা বলুন যে আমরা যে ভাঙড় যে নওশাদ সিদ্দিকীকে উপহার দিয়েছে, শুধু ভাঙড়ের সম্পদ নয়, তিনি আগামী দিনে আমার পশ্চিম বাংলার সম্পদ। পশ্চিম বাংলার গন্ডি টপকে তিনি ওয়াকফের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে। একজন পশ্চিম বাংলার বিরোধী এমএলএ আমাদের আমাদের নরেন্দ্র মোদী আর অমিত শাহ রাতের ঘুম হারাম করে ছেড়ে দিয়েছে। কারণ নরেন্দ্র মোদী বুঝে গেছেন এই ছিপছিপে ছেলেটার পাঁচ টাকার কলমের কি ক্ষমতা। আমরা দেখেছি এখনো পর্যন্ত ওয়াকফ বিল এখনো পর্যন্ত ঠান্ডা ঘরে রেখে দিয়েছে এবং তার পরিবর্তন আনতে বাধ্য। এই ওয়াকফ আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার হচ্ছে। একশো দিনের কাজের অধিকার যতক্ষণ না ভাঙড়ের মানুষ, এই বাংলার মানুষ ফিরে পাচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই আন্দোলন চলবে। প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাংলার আবাস যোজনা করেছেন, কিন্তু সে যদি তৃণমূলে হয়, সে যদি ঘর পাওয়ার যোগ্যতা থাকে, আমার চেয়ারম্যান Naushad Siddiqui বলেছে আইএসএফ এর নেতা কর্মীদের তার হয়েও সওয়াল করতে হবে। এটাই আইএসএফ, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই Naushad Siddiqui. আমরা সেই কথাটাই বলতে চাইছি। চেয়ারম্যানকে বসিয়ে রেখে বেশি কথা বলাটা ঠিক নয়। শুধু বলবো, ভাঙড়ের মাটি দুর্জয় ঘাঁটি, জেনে যাক শওকত বাহিনী, এ মাটি রক্ততে ভিজেছে, আমার কর্মীদের রক্ততে ভিজেছে। এই ভাঙড়ের কর্মীদের, ভাঙড়ের সাধারণ নাগরিকদের, সে তৃণমূল করতে পারে, তার রক্ত এই ভাঙড়ের মাটি ভিজেছে। তাই এই ভাঙড়ের মাটি নটোরিয়াসদের জন্য নয়, এই ভাঙড়ের মাটি এই ভাঙড়ের মানুষের জন্যই। তাই আমরা বলতে চাইছি, বোমা গুলি শেষ কথা বলে না।
হুমকি চুমকি শেষ কথা বলে না, মিথ্যে মামলা শেষ কথা বলে না। একবার শেখ শাহজাহানের দিকে তাকাতে বলছি, একবার অনুব্রত মণ্ডলের দিকে তাকাতে বলছি। অনুব্রত মণ্ডলের তার ঢাকের আওয়াজে ভোট হতো, চরম চরম ঢাক গুড় বাতাসায় ভোট হতো, তিহার জেলে তাকে শুতে হয়েছে। আমরা এখনো বলছি, সংবিধান যদি এই ভারতবর্ষে থেকে থাকে, এই সংবিধান আছে বলে পার্থ চট্টোপাধ্যায় জেল খাটে তার সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে। এখনো সংবিধান আছে বলে আমরা দেখেছি শেখ শাহজাহান জেল খাটে। এখনো সংবিধান আছে বলে খাদ্যমন্ত্রী জেল খাটে। সংবিধান আছে বলে তাজা নেতা জেল খাটে। সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
সম্মানীয় কারিমুল মোল্লা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে। ভোগালী এক নম্বর অঞ্চল সভাপতি দাদা কারিমুল্লা মোল্লা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে।
কোনো আপত্তি নেই আমাদের, জঙ্গলি পোশাক মানে আবার সেন্ট্রাল ফোর্স আসুক, পাড়ায় পাড়ায় থানা হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ভাঙড়ের মানুষ একটু শান্তিতে থাকতে চাইছে। আমরা বলছি না, তৃণমূল কংগ্রেস বলছে। এই ভাঙড়ের শান্ত ভাঙড়কে অশান্ত করছে কে? বোমাগুলির রাজনীতিকে আমদানি করছে কে? আমাদেরকে প্রেস মিট করতে হচ্ছে না, এই বাংলার মানুষ দেখছে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধেই প্রেস মিট করছে। আমরা বলতে চাইছি আপনি প্রেস মিট করুন, আপনারা নিজেরা মারামারি করুন, কিন্তু ভাঙড়ের মানুষকে একটু শান্তিতে ঘুমোতে দিন, শান্তিতে একটু বসবাস করতে দিন। কারণ ভাঙড়ের উর্বর জমি, ভাঙড়ের উর্বর জমি শুধু চাষের জমি নয়, এই ভাঙড় আন্দোলনের পীঠস্থান। এই ভাঙড়ের মাটি পাওয়ার গ্রিড বন্ধ করে দিয়েছে যে কৃষি জমিকে নষ্ট করে পাওয়ার গ্রিড করা যাবে না।
এই ভাঙড়ে যে এখনো চক্রান্ত চলছে, চাষের জমিকে উচ্ছেদ করে দিয়ে এখানে এয়ারপোর্ট করার পরিকল্পনা গ্রহণ করেছে, এই ভাঙড়ের মানুষকে বলবো যে এই কৃষি আন্দোলনের পীঠস্থান, এই ভাঙড়ের আন্দোলনের খাদ্য আন্দোলনের পীঠস্থান, এই আন্দোলন দেখেছে, বারবার দেখেছে, বারবার ভাঙড়ের ওপর আক্রমণ এসেছে, কিন্তু ভাঙড় তার প্রতিবাদ করেছে, ভাঙড় প্রতিরোধ করেছে, ভাঙড় পথ দেখিয়েছে। আমরা বলতে চাইছি যে আমরা আমাদের গর্বের বিষয়, আপনারা আমাদের চেয়ারম্যান, এই এলাকার বিধায়ক, এই এলাকার মানুষের জন্য প্রতিদিন লড়াই, প্রতিদিন আন্দোলন, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আন্দোলন, সেই আন্দোলন নিয়ে প্রতিদিন তিনি বিধানসভার বাইরে, বিধানসভার মধ্যে তিনি শাসক দলের চোখে চোখ রেখে তিনি কাজ করে চলেছেন। এবং ভাঙড়ের অপর নাম Naushad Siddiqui, বাংলার গণতন্ত্রের আর এক নাম Naushad Siddiqui, প্রতিবাদের আর এক নাম, আন্দোলনের আর এক মুখ Naushad Siddiqui. এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষের অপর নাম Naushad Siddiqui, গণতন্ত্র প্রতিষ্ঠা করার নাম Naushad Siddiqui, শান্তি প্রতিষ্ঠা করার নাম Naushad Siddiqui. এই বাংলার আদিবাসী, এই বাংলার পিছিয়ে পড়া, এই বাংলার শ্রমজীবী, এই বাংলার বেকার যুবকের প্রতিবাদের আরেক নাম Naushad Siddiqui. ভাঙড় সেই উপহার বাংলার মানুষকে দিয়েছে। বাংলার মানুষ তাকিয়ে আছে নওশাদ সিদ্দিকীর দিকে, কারণ পিছিয়ে পড়া মানুষের, আদিবাসী দলিত মানুষের, মতুয়া সম্প্রদায়ের মানুষের, বেকার যুবকের কণ্ঠস্বর Naushad Siddiqui. আপনারা জানেন Naushad Siddiqui মঞ্চে এসে আসছেন, স্লোগান স্লোগান দিচ্ছ।
Welcome welcome vaijan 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 vaijan, সুস্বাগতম সুস্বাগতম,
সুস্বাগতম সুস্বাগতম, welcome welcome.
welcome welcome.